আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ফেসবুক লাইভে আসার কথা ছিল, কিন্তু নেটওয়ার্কের সমস্যার কারণে লাইভটা কন্টিনিউ করা গেল না, ঢুকে বের হয়ে আসতে হলো। আমি খুবই দুঃখিত, তার জন্য শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি। কয়েকটা গুরুত্বপূর্ণ টপিকে কথা বলবো, মানে টপিক না, টপিক একটাই, বাট কয়েকটা বিষয় বলবো এই একটা টপিকের উপর। যেমন লিখিত পরীক্ষার কথা বলবো। সবার লিখিত পরীক্ষাটা নিয়ে অনেক দুশ্চিন্তা যে কী লিখবো, কীভাবে লিখবো, কী লিখবেন এটা তো আপনাদেরকে জানতেই হবে যে আপনারা কী লিখবেন, কারণ প্রশ্ন বুঝে প্রশ্নের উত্তরটা আপনিই খাতায় লিখবেন, আপনাকেই লিখতে হবে। এবার আসেন আমরা যে লিখব, এখন প্রশ্নের উত্তরটা আমরা কিভাবে লিখব এই সম্পর্কে আমি একটু আপনাদেরকে সাজেস্ট করতে পারি যে এভাবে লিখলে একটা লেখা সুন্দর হবে বা কিভাবে আপনি শুরু করবেন পরীক্ষাটা। মূলত দেখেন, আপনাকে যে প্রশ্নটা আপনি সবচেয়ে ভালো পারেন সেই প্রশ্নটা দিয়ে লেখা শুরু করবেন। কারণ কি, first impression is the best impression. আপনার লেখা শুরুটা দেখেই যেন আপনার খাতাটা এক্সামিনারের ভালো লাগে, যিনি আপনার খাতা কাটবেন, যিনি আপনার খাতা মূল্যায়ন করবেন, তার যেন আপনার খাতাটা ভালো লাগে। তাহলে প্রথম কাজ হবে সবচেয়ে যে প্রশ্নটা আপনি ভালো পারেন সেই প্রশ্নটা দিয়ে লেখা শুরু করা। এবার আসেন, আমাদের প্রশ্নগুলো কিন্তু সাধারণত এক একটা প্রশ্নে 3-4টা করে অংশ থাকে, লেজ থাকে বলতে পারি আমরা সোজা বাংলায়, ক খ গ এরকম করে আলাদা আলাদা থাকে, একের ক খ গ, দুইয়ের ক খ গ। তো আপনি যে প্রশ্নটা ভালো করেন সেটা ভালো পারেন সেটা দিয়ে শুরু করতে পারবেন, কিন্তু তাই বলে আপনি একের ক একখানে লিখলেন, শেষে গিয়ে আরেকটা লিখলেন, এরকম করাটা ঠিক হবে না। অর্থাৎ পুরো সেটটা যেন একসাথে থাকে এই বিষয়টা খেয়াল রাখবেন, না হলে কিন্তু বিরক্তির সৃষ্টি হবে, ঠিক আছে? তাহলে আপনি 4 নম্বর প্রশ্ন দিয়ে শুরু করলে 4-এর ক খ গ যেন একসাথে থাকে এই বিষয়টা আপনাকে নিশ্চিত করতে হবে। আচ্ছা, এরপরে আসেন লেখা শুরু, আপনি শুরু করলেন লেখা। এবারে আসেন প্রত্যেকটা প্রশ্নের ক্যাটাগরিটা কীরকম থাকে, আপনাকে প্রত্যেকটা প্রশ্ন ভালো করে বুঝে তারপরে উত্তর লিখতে হবে। প্রশ্ন যদি বুঝতে না পারেন দুইবার তিনবার যতবার সম্ভব প্রশ্ন পড়া যায়, পড়ে আপনাকে কি করতে হবে, প্রশ্নের ভাষাটা উদ্ধার করে নিয়ে আসতে হবে যে প্রশ্ন আমার কাছে কি চায়। প্রশ্ন বুঝে গেলেন, লেখা শুরু করলেন। প্রত্যেকটা প্রশ্নের একটা আইডিয়াল স্ট্রাকচার থাকে। সর্বপ্রথম আপনি প্রশ্নের একটু ভূমিকা লিখলেন। ভূমিকা বলতে আইনের বাইরে কোনো কথা নয়। যেমন মনে করেন কোনো একটা ব্যাখ্যা যদি আপনাকে লিখতে বলে যে সকল স্বীকারোক্তি স্বীকৃতি, কিন্তু সকল স্বীকৃতি স্বীকারোক্তি রূপে গণ্য নয়, ব্যাখ্যা করুন। তো এ ধরনের প্রশ্ন বা যে কোনো প্রশ্নই আসুক আপনাকে তো এটা দিয়েই শুরু করতে হবে, তাই না? এই যে এটাকে বলে প্রথমের যে ভূমিকা, প্রশ্নের ভূমিকাটা লিখলেন, এরপরে প্রশ্নের মাঝখানের যে স্ট্রাকচার অর্থাৎ আপনার ব্যাখ্যাটুকু লিখলেন, তারপরে আপনি চেষ্টা করবেন একটা প্রশ্নের ফিনিশিং দেওয়ার। অর্থাৎ আপনার প্রত্যেকটা প্রশ্নে একটা মেসেজ থাকবে, প্রশ্ন শুরু হবে, মাঝখানে ব্যাখ্যা থাকবে, শেষের দিকে গিয়ে আপনি একটা উদাহরণ দিতে পারেন, যদি আপনাদের বাস্তব কিছু জানা থাকে সেটা নিয়ে লিখতে পারেন, অর্থাৎ প্রশ্নটার উপসংহার বা ফিনিশিং। এভাবে আপনাকে 10% ভূমিকা, 80% ব্যাখ্যা, আবার 10% উপসংহার, এভাবে দিয়ে যদি আপনার উদাহরণ বা নোট জানা থাকে একটা দিতে পারলেন। তবে সেটা আমি বলছি যে প্রশ্নের অবশ্যই নম্বর দেখে শুনে, নম্বরের উপর ভিত্তি করে বেশি নম্বর যেটাতে থাকবে সেটাতে আমরা একটু বেশি ব্যাখ্যা লিখব বা ব্যাখ্যামূলক লেখার চেষ্টা করব। নম্বর কম থাকলে বেশি সেটাতে অতিরিক্ত কোনো তথ্য দিয়ে আমরা সেই প্রশ্নটাকে দীর্ঘায়িত করব না। এরপরে আসেন, একটা প্রশ্ন নিয়ে ডুবে থাকলে চলবে না। আপনি একটা প্রশ্ন ভালো করেন, সেই প্রশ্ন নিয়েই আপনি আসেন। আপনার টাইমটাও মেনটেন করতে হবে যে কত সময়ের মধ্যে এই প্রশ্নটা লিখে শেষ করতে পারলে সবগুলো প্রশ্ন আমি শেষ করতে পারবো। সময় কতক্ষণ? মাত্র 2 ঘন্টা বা 3 ঘন্টা, তাই না? যার যেমন পরীক্ষা। তো এই 2 ঘন্টার মধ্যে 5টা প্রশ্ন আপনাকে শেষ করতেই হবে, যে কোনোভাবেই হোক না কেন। তাহলে সেভাবেই আপনি একটা প্রশ্নের উপরে কতটুকু সময় দেওয়া উচিত এটা আপনাকেই ঠিক করে নিতে হবে। এভাবেই আমরা প্রশ্নগুলো লিখব। লিখিত প্রশ্ন মানে কিন্তু শুধুমাত্র মুখস্থ নয়, আপনার উপস্থাপন কৌশল, আপনি কিভাবে সেই জিনিসটা যেটা জানেন সেটা উপস্থাপন করবেন, কিভাবে প্রশ্নটার উত্তর বুঝিয়ে বলবেন, এটাই হলো ওইটুকু সময়ের মধ্যে আপনার দক্ষতা, আপনার যোগ্যতা, এতদিন আপনি কি অনুশীলন করেছেন সেটার পরীক্ষা। আচ্ছা, এরপরে কিছু প্রশ্ন টিকা থাকবে এবং কিছু পার্থক্য থাকবে। যদি এরকম প্রশ্ন আসে, পার্থক্য আমরা ভালোই পারি, পার্থক্য অবশ্যই টেবিলের মাধ্যমে পার্থক্য দিতে হবে ছক আকারে। আর যদি টিকা থাকে আপনারা চেষ্টা করবেন একটা টিকা দিয়ে একটা পাতা পুরো ফিল আপ করার, অর্থাৎ ফুলফিল যেন হয়। তবে কিভাবে আপনি লিখবেন একটু টেকনিক শিখিয়ে দেই। প্রথমে আপনি টিকা যেটা জানেন সেটা সম্পর্কে লিখলেন, এরপরে লিখলেন এই বিষয়ে কিছু বৈশিষ্ট্য আলোচনা করা হলো। এরকম একটা টিকা যদি আসে, যেমন ধরেন এক্সাম্পল দিয়ে বললে একটু সুবিধা হয়, যে কোনো একটা টিকা, মনে করেন প্রবেশন কর্মকর্তা টিকা আসছে, তাহলে প্রথমে আপনি প্রবেশন কর্মকর্তা কি, কাকে বলে, শিশু আইনের কত ধারা মোতাবেক তাকে নিয়োগ দেওয়া হয়, তার দায়িত্ব কততে, এগুলো লিখলেন। লেখার পরে মানে সুন্দর করে গুছিয়ে লিখলেন আর কি, সংজ্ঞা আকারে, ভূমিকা। এরপরে আপনি নিচে ধারা লিখলেন, এরপরে লিখলেন একজন প্রবেশন কর্মকর্তার দায়িত্বগুলো নিম্নে আলোচনা করা হলো। এরপর আপনি পয়েন্ট দিয়ে লিখলেন, 4-5টা পয়েন্ট লিখলে আপনার খাতাটাও ভরে যাবে, একটা পাতাও ভরে যাবে, দেখতেও সুন্দর লাগবে। আর যদি আপনি পুরো পাতা জুড়ে বর্ণনা লিখতে যান, আপনার সময়ও আটবে না, আপনার লিখতেও হবে বেশি, আবার আপনার প্রশ্ন দেখার যে সৌন্দর্য, একটা বাহ্যিক সৌন্দর্য, সেটাও কিন্তু হারাবে। কাজেই এই বিষয়গুলো সব খেয়াল রেখে তারপরে আপনারা লিখিত খাতায় প্রশ্নগুলোর উত্তর লেখার চেষ্টা করবেন। বেশি বাড়তি কোনো কিছু লেখার দরকার নাই, সরাসরি টু the পয়েন্টে উত্তর হবে, অপ্রয়োজনীয় ব্যাখ্যাগুলো এড়াবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।